গুড আফটারনুন বন্ধুরা, আমি কিন্তু এখন যাচ্ছি সেই একশো এগারো ফুটের বিশ্বের সব থেকে বড় সরস্বতী পুজোর ঠাকুর দেখতে। আর এই ব্রিজটা যেখানে শুরু হচ্ছে, যেই জায়গাটা শেষ হবে সেখানটায় কিন্তু সেই একশো এগারো ফুটের সরস্বতী পুজোর ঠাকুর তৈরি হয়েছে। আর আজকের কিন্তু রবিবার, কালকে কিন্তু মেন পুজো সরস্বতী। আর এই ব্রিজটা শেষ যেখানটা চলে এসেছি আমরা, দেখতে পাচ্ছ এই যে শেষ হয়ে গেছে এখানটায়। আর এখান থেকে কিন্তু প্রত্যেকটাই বাস আসে। আর আমি কিন্তু তারাতলা থেকে গাড়ি ধরেছিলাম আর চলে এসেছি বাটানগর। আর এখানটায় সেই তৈরি হয়েছে পৃথিবীর সর্ববৃহৎ সরস্বতী প্রতিমা। এবার বাটানগরে একশো এগারো ফুটের অর্থাৎ সর্ববৃহত্তম প্রতিমা তৈরি হয়েছে সরস্বতী প্রতিমা। এবার বাটানগর স্কোয়ার ফাউন্ডেশন ও ক্রিয়েশন ফাউন্ডেশন এবার একশো এগারো ফুটের মা সরস্বতী প্রতিমা তৈরি করতে চলেছে। আর এইটা তাদের মেন গেট, আর মেন গেটের সামনে কিন্তু একটা সরস্বতী পুজো হচ্ছে। পৃথিবীর সর্ববৃহত্তম সরস্বতী প্রতিমা দর্শন করতে কিন্তু বেশ জমজমাটভাবে কিন্তু ভিড় লেগেই গেছে। আর সামনে যে সরস্বতী প্রতিমা রয়েছে বেশ উঁচুতে রয়েছে কিন্তু। আর সেখান থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে কিন্তু আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি। আর এখান থেকে কিন্তু আমি দেখতেছি, তোমাদের জুম করে দেখাচ্ছি যে সরস্বতী প্রতিমা কতটা উঁচুতে রয়েছে। আজ সানডে, আজকে আমি ভেবেছিলাম যে আজকের ভিড়টা কম থাকবে, আজকের কিন্তু উদ্বোধন হচ্ছে না, কালকেরই উদ্বোধন হবে, কালকেরই পুজো হবে। আমি যখন গিয়ে থাকি তখন কিন্তু আজকেরই উদ্বোধন হয়ে গেছে আর বেশ কিন্তু ভিড় জমে গেছে। অর্থাৎ প্রতিমা দর্শন করার জন্য কিন্তু বেশ ভিড় দেখতে পাচ্ছ, সামনে পুরো দর্শকের ভর্তি। এবং কাপ্পেলদের কোনো বলার নেই, কারণ আজকের দিনে তুমি যেখানে তাকাবে সেখানেই কাপ্পেল। আর আমি এই যে বড় প্রতিমা দেখতে এসেছিলাম, বড় প্রতিমার সামনে কিন্তু দুটো পুজো হচ্ছে, সরস্বতী পুজো। আর সেই দুটো সরস্বতী পুজোকে আগে দেখে নাও, তারপরে আমি যাচ্ছি বড় পুজো দেখতে। একশো এগারো ফুটের সরস্বতী প্রতিমা দেখার আগে তার পাশে কিন্তু নয়টা সরস্বতী পুজো হচ্ছে। তার পাশাপাশি কিন্তু নয়টা সরস্বতী পুজো দেখার পর কিন্তু আমরা কিন্তু ওই একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুর দেখবো। কিন্তু নয়, আমি আগে একশো এগারো ফুটের সরস্বতী দেখবো, তারপরে কিন্তু এই পাশাপাশি যে নয়টা সরস্বতী পুজো হচ্ছে সেগুলো তোমাদের দেখাবো। ভেতরে প্রবেশ করার পর কিন্তু আমি দেখলাম যে এখানে বেশ জমজমানো একটু ভিড় লেগেই আছে। আর সামনে যে দুর্গা প্রতিমা রয়েছে একশো এগারো ফুটের, সেইটাকে কেন্দ্র করে কিন্তু সবাই ফটো তুলছে, সবাই কিন্তু ভিডিও করছে। এই যে সরস্বতী প্রতিমাটা দেখছো, এটা কিন্তু মাটি থেকে প্রায় কুড়ি থেকে পঁচিশ ফুটের ওপরে কিন্তু স্ট্রাকচারটা তৈরি করা রয়েছে। তার নিচে রয়েছে কিন্তু যে ময়ূরের ছবিটা দেখতে পাচ্ছ, আর তার ভেতরে কিন্তু মেন সরস্বতী ঠাকুরটা রয়েছে, সেখানটায় কিন্তু কাল পুজো হবে। আজকের কিন্তু যে এই যে ওপরে যে একশো এগারো ফুটের সরস্বতী প্রতিমাটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু আজকে উদ্বোধন হয়েছে, কারণ দর্শনার্থীদের দেখার জন্য কিন্তু আজকে এইটা উদ্বোধন হয়েছে। মেন কিন্তু সরস্বতী পুজো কালকেরই, কালকেরই ওর ভেতরে পুজো হবে। আর মানুষ কিন্তু এর ভেতরে লাইন দিয়ে কিন্তু সরস্বতী প্রতিমা দেখতে যাচ্ছে। প্রতিমার সামনে কিন্তু দেখতেই পাচ্ছ পুরো জায়গাটা কিন্তু জনজোয়ারে ভরেই গেছে। আর তোমরা দেখেই বুঝতেই পারছো এখানে কতটা মানুষ।
তারপরে আমি কিন্তু ব্যারিকেড দিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করলাম। আর ব্যারিকেড দিয়ে ভেতরে প্রবেশ করার পর কিন্তু এখানে লাইন দিয়ে কিন্তু প্রতিমা দর্শন করতে যাচ্ছে সবাই, তাই আমিও সঙ্গে সঙ্গে কিন্তু লাইনও দিয়ে দিলাম। আর এর চারপাশে কিন্তু বিভিন্ন ব্যানার দিয়ে কিন্তু পুরো চারপাশটা কিন্তু ঘিরে দিয়েছে। আর আমার পেছনেও লাইন দিয়ে দিয়েছে, অনেকটা লাইন লাইন দিয়ে কিন্তু আমরা এর ভেতরে যে প্রতিমা রয়েছে সেই প্রতিমা দর্শন করতে যাচ্ছি। আমি যেখানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি তার আমার পেছনে দেখতে পাচ্ছ প্রায় এক মিনিটের মধ্যে কতটা লাইন হয়ে গেছে দেখতে পাচ্ছ। এই দিকটা থেকে বাঁক হয়ে কিন্তু অনেকটা লাইন পড়ে গেছে। আর এই দিকটা পুরো অনেকেই কাপেল কিন্তু চেয়ার দখল করে বসে আছে। আর এই দিকে যে সরস্বতী প্রতিমা একশো এগারো ফুটে, তার ঠিক ডান পাশে একটা বড় আকারের স্টেজ তৈরি হয়েছে। ওই স্টেজটা কিন্তু কাল থেকে প্রোগ্রাম শুরু হবে। আর এখানে কিন্তু কয়েকদিন ধরে কিন্তু এখন মেলা চলতে থাকবে। আর যারা যারা এখানে আসতেছো বা আসবে প্ল্যান করছো তোমরা কমেন্ট করে জানাও। আর তোমাদের যদি কোনো প্রবলেম হয় তোমরা যে রাস্তা দিয়ে আসতেছো সেই রাস্তাও আমি কমেন্টে বলে দেবো। এর যে এক্সাক্ট লোকেশান বা প্রতিমাটা যেখানটা হয়েছে সেখানটা কিন্তু এই যে লোকেশানটা কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেল ডেসক্রিপশানে দিয়ে দেবো। তারপরে বলতে বলতে কিন্তু আমরা ভেতরে প্রবেশ করলাম। একশো এগারো ফুটের নিচে যে প্রতিমাটা রয়েছে সেটা কিন্তু দেখতে গেলাম। আর সেখানটা কিন্তু প্রতিমা ছোট হলে কিন্তু বেশ সুন্দরও হয়েছে। কালকে কিন্তু এর পুজো হবে। আর এই প্রতিমা দর্শন করার জন্য কিন্তু সবাই কিন্তু লাইন দিয়ে দিয়ে আসতেছে, অর্থাৎ একদিক থেকে প্রবেশ করছে আর একদিক থেকে বের হচ্ছে। প্রতিমা দর্শন করার পর কিন্তু আমি বেরিয়ে এসে একশো এগারো ফুটের প্রতিমার নিচে কিন্তু পাঁচ ফুট ছয় ইঞ্চির একটা মানুষ কিন্তু সেই প্রতিমার পুরো ফ্রেমটাকে নিতে চাইছে। এইখানটা কিন্তু বক্সের বেশ আওয়াজ হচ্ছে, আর সেই জন্য কিন্তু আমার যে ভয়েসটা সেটা কিন্তু অফ করে দিলাম। আমি এখন যার সামনে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় সরস্বতী ঠাকুর। এখন এখানে কিন্তু প্রচুর সাউন্ড হচ্ছে, যার জন্য আমি কিন্তু এর ভয়েস দিতে পারছি না। একশো এগারো ফুটের প্রতিমার সামনে এখানটায় ক খ এবং গাছ, তাছাড়াও বই, কম্পাস এবং একটা স্টুডেন্টের ছবি, তারপরে একেচন্দ্র থেকে সমস্ত কিছু কিন্তু এখানটায় তুলে ধরেছে। এই যে সামনে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগতেছে। আর এই দিকে দেখতে পাচ্ছ পুরো কম্পাস রয়েছে, একজন মানুষ রয়েছে, বই খাতা রয়েছে, ল্যাপটপ রয়েছে, কম্পিউটার রয়েছে। আমার দেখা একশো পঁচিশ থেকে তিরিশ ফুটের একটা দুর্গা প্রতিমা দেখেছিলাম, সেটা কিন্তু রানাঘাটে কোনো কারণে সেটা বন্ধ হয়ে গেছিলো। এখন আমি দেখতেছি বিশ্বের সবথেকে বড় সরস্বতী প্রতিমা, সেটা হচ্ছে বাটানগরে একশো এগারো ফুটের সরস্বতী প্রতিমা। বেশ দুর্দান্ত কিন্তু একটা ব্যাপার। এবার কিন্তু একশো এগারো ফুটের যে প্রতিমা দেখার পর কিন্তু আমরা তার পাশাপাশি যে সমস্ত প্রতিমাগুলো রয়েছে সেইগুলো দেখবো। তো এক ঝলকে আমরা দেখে নেই।
একশো এগারো ফুটের সরস্বতী প্রতিমার ঠিক পাশে কিন্তু অনেক সরস্বতী পুজো হচ্ছে এবং ঠিক তার পাশে একটা বড় ফুটবল গ্রাউন্ড রয়েছে, তার পেছনে কিন্তু দুটো সরস্বতী পুজো হচ্ছে এবং সেই সরস্বতী পুজোগুলো কিন্তু দেখতে পাচ্ছ সেখানটা দুটো হচ্ছে এবং সেই সরস্বতী পুজোগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সরস্বতী তো পুজো হচ্ছে, তার পাশে কিন্তু মেলাও হচ্ছে। আর এই মেলাতে কিন্তু নাগরদোলা এসছে, মেন খাস বাত হচ্ছে। আর এই নাগরদোলাতে আমার উঠতে একবার উঠেছিলাম, সেখানে কিন্তু বেশ ভয় লাগছিল, তার জন্য তারপর কিন্তু আমি আর উঠিনি। সেই দূর থেকে কিন্তু মজা নেই। আর এখানটা কিন্তু মেলাতে প্রচুর দোকানপাট বসছে, কেনাকাটা থেকে খাওয়ার দোকান থেকে সমস্ত দোকান কিন্তু এখানে মেলাতে বসছে। নাগরদোলা দেখতে দেখতে কিন্তু সন্ধ্যা হয়ে এলো, আর এর মধ্যে কিন্তু লাইটও জ্বলে গেল। আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত থাকছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলে নতুন এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।